আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রাপথের চতুর্থ দিন। আমরা এই হোটেলে ছিলাম, আরাদের এই হোটেলে ছিলাম। আজকে রাত্রে চতুর্থ দিন, আজকে যাব মেইন ডেস্টিনেশনে। হোটেলটা ভালোই, ওই যে ওখানে গাড়ি পার্ক করা। আমরা হোটেল থেকে চলে যাচ্ছি এখন। এই যে শেষ, সামনে হচ্ছে রিসেপশন, এটা চাবিটা জমা দিয়া তারপর চলে যাবো না। এটা হচ্ছে হোটেলের পার্কিং, অনেক বড় হোটেল এটা। দেখা হচ্ছে হোটেলে চেক আউটের পর। যে হোটেলের রিসেপশন সামনেই, চাবি জমা দেওয়া শেষ, এখন চলে যাচ্ছি কালাফাত। আজকে আমাদের চার নাম্বার দিন, যাত্রা শুরু। আপনি সিটিটার নাম কি?
Calafat.
এই এই যে জায়গায় আছি আমরা, আরাদ। তুমি আমারে বলছিলা আরাদ থেকে আমরা কালাফাত যাচ্ছি। টোটাল চার দিন লাগতেছে আমাদের যাত্রা। এখন একটু কফি নিয়ে, গ্যাস নেই না, আমরা একটু কফি নিয়ে সকালবেলা, সকাল মর্নিং কফি, দেন আমরা যাই। ওকে, কফি নেওয়া শেষ, এখন আবার রানিং। Let's go. আজকে আমাদের ড্রাইভ বেশি না, কারণ আজকে লাস্ট দিন। আজকে আমাদের ড্রাইভ করতে হবে মাত্র পাঁচ ঘন্টা। তো পাঁচ ঘন্টা পরে আমরা কালাফাত, রোমানিয়া। আমরা এখন হাইওয়েতে উঠে গেছি, তিমিসোয়ারার উপর দিয়া তারপরে যাইতে হবে। কারণ যাওয়ার পথে নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো আস্তে আস্তে দেখা তারপর যাবো। <laughs> নাইস।
Haha, nice.
দেখছো রাস্তা সামনে আপু, এই সৌন্দর্য দেখার জন্য আসছি আমরা না? রোমানিয়া। তাহসান কই কই আছো? রোমানিয়া।
তুমি যে আজকে চার দিন ধরে জার্নি করতেছে গাড়িতে, তোমার বোরিং ফিল হয় না? কেমন লাগে? ভালো লাগে। ওকে, সে ভালো। এই যে দেখো সামনে প্লাস্টিকের তাহমিদ ঘুমায়। কে ঘুমায়? তাহমিদ আর তাসিন।
হ্যাঁ।
কি করো? সুন্দর ভিউ উপভোগ করো।
আর এত গরম, এত গরম।
অত এসি দিয়ে দিছে। মানে তো অনেক গরম, আমাদের ফিনল্যান্ডে গরম কম না? বুঝতে দেখছো পাহাড়, সামার মানেই তো গরম রে বাবা। এই যে কালাফাতের দিকে ওয়াও, তখন উপরে উঠলাম, এখন নিচে নামতেছি। উই, দেখছো রাস্তাটার অবস্থাটা? দেখো সামনের পাহাড়গুলা, দেখছো পাহাড়গুলা? জানি না ভিডিওতে বোঝা যায় কিনা, সামনে গেলে আরো দেখাচ্ছি। এই যে দূরের পাহাড়গুলা, সেই দেখো পাহাড়গুলা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মনে হয় আকাশ ছুঁয়ে আছে না, মেঘ আর পাহাড়। রোমানিয়ার একটা যে কোনো গ্রামের উপর দেওয়া যাচ্ছে, কিন্তু মানুষ দেখি না। একজন দুজন মানুষ ছাড়া আমি কোনো মানুষ দেখি না, এবং কোনো দোকানপাটও তেমন একটা দেখি না গ্রামগুলাতে। ওই যে একটা দোকান মনে হয় এটা, তাই না? এই যে বাড়িগুলা সব একরকম।
শেষ একটু কি গ্রামটা, এই যে গ্রামের নাম হচ্ছে এটা জোপা, জোপা। দেখো একটা কত বড় হয়েছে, এখন নামতেছি। তাই না আপু? We we আব্বু কিছু বলবা? বলো। তাসিনি কিছু বলবে নি? তাসিন কিছু বলবে? এই পাহাড়ি রাস্তা চালাইতে একটু ভয়ও লাগতেছে, আবার খুব আরাম পাইতেছি চালাইয়া। যে নিচে পড়লেই শেষ এরকম মনে হয়, আমার একটু এক্সাইটেড ফিল করতেছি।